আসসালামু আলাইকুম গাইস, আমি এসকে হাসিব ওয়াইটি। তোমরা তো সব ইউটিউবারের সফলতার ভিডিও দেখেছো, আজকে তোমরা এক ইউটিউবারের ব্যর্থতার ভিডিও দেখবে। তোমরা তো এসকে রাকিবকে চিনো, ফ্রি ফায়ারের গ্লো কিং রাকিব ভাই। আজকে তার জীবনের ঘটে যাওয়া একটি ব্যর্থ গল্প শুনবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। এই ভিডিও থেকে কিছু না পারলে একটু কিছু শিখতে পারবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর ভিডিও শেষে তোমাদের জন্য কিছু ইন্টারেস্টিং জিনিস থাকবে, তোমরা সেখানে মিস করিও না। তোমরা লাস্টে ইন্টারেস্টিং কিছু তোমরা দেখে যেও। চলো শুরু করা যাক।
আচ্ছা গাইস, তোমরা তো সব ইউটিউবারের সফলতার গল্প শুনেছ, তোমরা কি কখনো শুনেছো কোনো ইউটিউবারের ব্যর্থতার গল্প? তোমরা কি কখনো দেখেছো বা কখনো কি শুনেছো কোনো একটা ইউটিউবার সেই দুই হাজার উনিশ সাল থেকে কষ্ট করতে করতে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এসেও কখনো সফলতার মুখ দেখতে পারে? একটা জিনিস গাইস তোমরা চিন্তা করো তো, যদি একটা ইউটিউবার বা যে কোনো একটা মানুষ সেই দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইউটিউব কিংবা ফেসবুক বা টিকটকে রেগুলার ভিডিও আপলোড করতে থাকে, তাহলে কি তার সফলতা মিস হবে? অবশ্যই না। তো আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা একটি ইউটিউবার সে কিনা দুই হাজার উনিশ সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এসেও কখনো সে সফলতা পায়নি, বারবার ব্যর্থতা পেয়েছে। সেই ইউটিউবারটি এক এক করে তার অনেকগুলো ইউটিউব চ্যানেল খুলেছে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল তার ব্যান হয়ে গেছে, কেউ হ্যাক করে নিয়ে গেছে, হয়তোবা তার ফোন থেকে কোনোভাবে ইউটিউব চ্যানেলটা হারিয়ে গেছে। সারা রাত গেম খেলে, সারাদিন ভিডিও এডিট করে ভিডিও আপলোড করার পর হাজার হাজার ভিউ কামাইতো, কিন্তু কখনো সফলতার মুখ দেখতে পারেনি, কখনো তার চ্যানেলে বিশ কে সাবস্ক্রাইবার করতে পারেনি। সাপোজ গাইজ তুমি তোমার নিজের কথাই চিন্তা করো, যদি তোমার ইউটিউবার হওয়ার একটা স্বপ্ন থাকে, ভিতরে একটা ইচ্ছা শক্তি থাকে যে তুমি হ্যাঁ একদিন ইউটিউবার হবে, তুমি একদিন সফলতার মুখ দেখবে। সেই দুই হাজার উনিশ সাল থেকে পাঁচ থেকে চার বছর টানা একটানা ইউটিউব, ফেসবুক, টিকটক নিয়ে ঘাটাঘাটি করলা, ভিডিও আপলোড করলা, কিন্তু কখনোই সফলতা পাওনি, বারবার ব্যর্থ হয়ে গেছো। একবার না দুইবার না পাঁচ থেকে সাতবার, অনেক অনেকবার ব্যর্থ হয়ে গেছো। তখন কি তোমার মন চাইবে ইউটিউবে আবারও ব্যাক করার জন্য? তোমার কি মন চাইবে আবারও ইউটিউবে রেগুলার হওয়ার জন্য? হয়তোবা না। কিন্তু গাইজ আজকে আমি তোমাদেরকে যেই কাহিনীটা বলবো, যে গল্পটা বলবো, ভাই এটা গল্প বললে একদমই ভাই অন্যরকম দেখায়, এটা একটা বাস্তব রিয়েলিস্টিক কাহিনী। আসলে ভাই আমি তোমাদেরকে কি বলবো, আমি আমার নিজের কাহিনীগুলো তোমাদের মাঝে এখন শেয়ার করতেছি। তোমরা হয়তোবা ভাববা যে ভাই রাকিব ভাই আজকে যা বলতাছে সব হয়তো বা মিথ্যা কোনো বানানো গল্প কাহিনী। না রে ভাই, আমি আজকে সবকিছু প্রুফ সহকারে দেখিয়ে দিব যে আমি সেই উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কিভাবে ব্যর্থ হয়েছি। আমার প্রত্যেকটা চ্যানেল ডিলেট হয়ে গেছে, প্রত্যেকটা চ্যানেল আমার হ্যাক করে নেওয়া হয়েছে, আর সবগুলোর স্ক্রিনশট আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি আমি আমার ফোনটার মধ্যে। গাইস তোমরা আজকে দেখতে পারবা যে একটা ইউটিউবার কতটুকু কষ্ট করার পরে বারবার ব্যর্থ হওয়ার পরেও সে তার ইচ্ছা শক্তি হারায়নি, সে সফলতার মুখ দেখার জন্য এখনো কষ্ট করে যাচ্ছে। বারবার ব্যর্থতা হওয়ার পরও সে এখনো ইউটিউবে রানিং, এখনো সে ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে। কবে সে সফলতার মুখ দেখবে, কবে সে তার ভালোবাসার সাবস্ক্রাইবার মানুষগুলো থেকে হাজার হাজার লাইক, ভিউ, সাবস্ক্রাইবার সবকিছু একদিন কামাবে। তো যাই হোক গাইস, আর বেশি কথা না বলি, সব শুরু করা যাক আজকের এই ভিডিও এখন থেকে। তো দেখো আমার কলেজের ভাই বেড়াদুরো সাবস্ক্রাইবার গুলা, সময়টা ছিল সেই দুই হাজার উনিশ সাল। তখন ইউটিউবিং কি জিনিস আমি তখন বুঝতাম না। তখন আমার ফোনে ফ্রি ফায়ার গেমটা ইনস্টল করেছিলাম। আমার ফোনটা ছিল একদম ছোট্ট একটা ফোন, খুব কম দামি একটা ফোন। সেই ফোনটার মধ্যে ফ্রি ফায়ার সাপোর্ট করতো, যেহেতু দুই জিবি র্যামের একটা ফোন ছিল। আবার আমি সেই ফোনটার মধ্যে টিকটকেও ইউজ করতে পারতাম, খুব ভালোভাবে টিকটক চলতো। আমি ফ্রি ফায়ার গেম খেলে এই স্মুথ করে ফ্রি ফায়ারে ভিডিও করতাম, এডিট করে তারপরে আমি ইউটিউবে আপলোড দেওয়ার ট্রাই করতাম। একটা ভিডিও যখন এডিট করতাম, ভিডিওটা এডিট করার সময় ফোনটা অনেক বেশি গরম হয়ে যেত, অনেক বেশি ল্যাগ করতো। তারপরেও ভাই আমি অনেক কষ্ট করে ফোনটা অনেক গরম হওয়ার পরেও ফোনটা ঠান্ডা করে, ভাই বিশ্বাস করতেন আমার ফোনটা আমি ফ্রিজে ভরে রাখতাম যেন ফোনটা ঠান্ডা হয়। তারপর আমি ভিডিও এডিট করে টিকটকে আপলোড দিতাম। আর আমার সেই টিকটক অ্যাকাউন্টের মধ্যে প্রায় আমি চল্লিশ থেকে পঞ্চাশটা ভিডিও আপলোড করার পরেও সেই ভিডিওতে ভিউ যাইতো না। কিন্তু হঠাৎ করে একটা এডিটিং এর ভিডিও আপলোড করেছিলাম, তখন আমার সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। প্রায় নয় লাখ মানুষ ভিডিওটা দেখে। আর তখন থেকে আমার টিকটক আইডিতে রানিং ভিউ আসতো। টিকটক আইডি আমার ধরতে গেলে উঠে গেছিল। যেহেতু আমার টিকটক আইডিতে ভিউ আসতেছে, ভিডিও আপলোড করলে খুব ভালো লাগতো। প্রতিদিন ভিডিও আপলোড করতাম। এইভাবে দেখতে দেখতে প্রায় ছয় মাস পর আমার টিকটক আইডিতে হয়ে গেছিল প্রায় এক লাখ ফলোয়ার। আর সেই টিকটক আইডিটাও আমি আমার কাছে ধরে রাখতে পারি নাই। সেই টিকটক আইডিটা হারিয়ে ফেলেছিলাম একটি মেয়ের কারণে। টিকটক আইডিটা হারিয়ে ফেলেছিলাম আমার এলাকার এক বড় ভাইয়ের কারণে, যার সাথে হয়তোবা পরিচয় না হলে আমার সেই টিকটক আইডিটি হারিয়ে যেত না। আমার সেই টিকটক আইডিটি এত ইমোশনের কষ্টের আইডি হয়তোবা তার কাছে না দিলে বা সেই মেয়েটার সাথে কন্ট্যাক্ট বা দেখা না করলে হয়তোবা আমার টিকটক আইডি, ইউটিউব চ্যানেল কোনোটি নাই হতো না। এখন হয়তোবা আমি বর্তমানে থাকতাম, সফলতার একটা মুখ দেখতে পারতাম। তোমরা স্ক্রিনের উপরে যে এখন টিকটক আইডিটা দেখতে পারতাছো, হ্যাঁ গাইস, এইটাই ছিল আমার সেই টিকটক আইডি। বর্তমানে সেই টিকটক আইডি কেউ ইউজ করতে পারে না, পরে আছে টিকটকের মধ্যে পরিত্যক্ত হিসাবে একটি অ্যাকাউন্ট। তোমরা যদি গাইস এই টিকটক আইডিটি সার্চ করো, তোমরা নিচের প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখো বা পপুলার ভিডিওগুলো যদি তোমরা দেখো, দেখতে পারবে প্রত্যেকটা ভিডিও আমার নিজের হাতে তৈরি করা, প্রত্যেকটা ভিডিওর ভয়েস কিন্তু আমার নিজের। তো যাই হোক, এটা ছিল আমার দুই হাজার উনিশ সাল থেকে বিশ সাল পর্যন্ত একটি ব্যর্থ হওয়ার কাহিনী, একটি ব্যর্থ হওয়ার একটি টিকটক আইডি, যে টিকটক আইডিতে আমি সফলতা পাই নাই। কিন্তু ভাই তারপরে আমি খুলেছিলাম একটি ইউটিউব চ্যানেল, যেখান থেকে আমি টিকটক থেকে আমার মন উঠে গিয়েছিল। তখন আমি ইউটিউব নিয়ে অনেক ঘাটাঘাটি করি, আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, সেটাতে শর্ট ভিডিও আপলোড করতাম খুব বেশি। দেখতে দেখতে আমার হয়ে গেছিল প্রায় তিরিশ হাজার সাবস্ক্রাইবার। বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা তোমাদেরকে আমি এখন স্ক্রিনশটটা দেখ। গাইস তোমরা দেখতে পারতাছো এই ইউটিউব চ্যানেলে প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। হ্যাঁ ভাই, এইটাও আমার চ্যানেল ছিল, এইটি আমি হারিয়ে ফেলি দুই হাজার বাইশ সালে এসে। কিভাবে হারিয়ে ফেলেছি সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে বলাটা পসিবল না, কারণ অনেক লং হয়ে যাবে। আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে হয়তোবা তোমাদের মাঝে আমি শেয়ার করব। যাই হোক, তারপরে আমি টানা দুই থেকে তিন বছর কোনো ফোন ইউজ করতে পারি নাই, আমার ফোনটাও পর্যন্ত হারিয়ে গিয়েছিল। ভাই আমি তখন ছোট ছিলাম, আমার সামর্থ্য ছিল না একটি ফোন কেনার। আমার আব্বুর কাছে ফোন চাইলেও আমার আব্বু আমাকে ফোন কিনে দিত না। যাই হোক, যখন একটু বড় হলাম, যখন আমি ইনকাম করতে শিখেছি, ইনকাম বলতে কি, আমার আব্বুর গোডাউন থেকে দোকান থেকে ইনকাম করতাম, ওইখান থেকে একটা ফোন কিনি ভাই। তারপরে খুলেছি ভাই একটা ইউটিউব চ্যানেল, যেটাতে কিনা প্রায় তিন মাসে তেরো হাজার সাবস্ক্রাইবার।
করে ফেলেছিল।
সেই চ্যানেলটিও আমি হারিয়ে ফেলেছি একটি হ্যাকারের কবলে পড়ে। বিশ্বাস করবা না গাইস, এই চ্যানেলটাতে আমি অনেক ভালোবাসার সাপোর্ট পাইতেছিলাম। স্ক্রিনের উপরে তো দেখতে পারতেছো, এটাও আমার সেই চ্যানেল। কিছুদিন আগে প্রায় সাত আট মাস আগে চ্যানেলটি আমার কাছে ছিল। এই চ্যানেলগুলো ডিলেট হয়ে যাওয়ার পরেও বা হ্যাক হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু ভাই আবারও ইউটিউব চ্যানেল খুলেছি, এমন না যে খুলি নাই। গাইস তোমরা দেখতেছো এই যে একটা ইউটিউব চ্যানেল ছয় হাজার সাবস্ক্রাইবার ছিল, এই চ্যানেলটাও কিন্তু আমার খুব শখের একটি চ্যানেল ছিল। এইটিও তারপরে কিছুদিন আগে টার্মিনেট করে দেয় ইউটিউব, কিছু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা মানুষের স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটি নষ্ট করে দিল। এখন আমি আবারও খুলে ফেলেছি একটি ইউটিউব চ্যানেল, এটাতে এখন তোমরা ভিডিওটা দেখতেছো। আমার ভাই টিকটক আইডিও ছিল, এখনো একটা টিকটক আইডি আছে আমার। মাস্ট বি বলতে গিয়ে মানে মোটমাট ধরতে গেলে আমার টিকটক আইডি আছে তিনটা, তিনটা থেকে তিনটাই আইডি আছে, একটাও ব্যান্ড হয় নাই। কিন্তু তিনটা থেকে আমি এখন একটা রানিং চালাইতে পারতেছি আর দুইটাই পরিত্যক্ত পড়ে আছে, যেটি কিনা কেউ চালাইতেই পারতেছে। তো যাই হোক ভাই ব্রাদার, আমি আমার প্রত্যেকটা নষ্ট হওয়া, প্রত্যেকটা হারিয়ে যাওয়া ইউটিউব চ্যানেল, টিকটক আইডি সবকিছুর আমি স্ক্রিনশট আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে শেয়ার করব। আর কথা হচ্ছে, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো বা এতক্ষণ পর্যন্ত প্লে করছো, তোমাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাইতেছি। কারণ ভাই আমি জানি না ভিডিওটা কে লাস্ট পর্যন্ত দেখতেছে, যদি কেউ দেখে থাকো অবশ্যই ভাই টাইম অনুযায়ী একটা কমেন্ট করে যে আমি একশো পার্সেন্টের মধ্যে আমি একশো পার্সেন্ট তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। আর গাইজ এই ভিডিওটা দেখে তোমরা এমন কিছু শিখতে পারো নাই, কিন্তু শিখনীয় কিছু কথাবার্তা বলে দিই। ভাই যদি ইউটিউবিং করে থাকো বা ইউটিউবিং করতেছো, তোমার ইমেল, পাসওয়ার্ড, মেল বা তোমার আপন খালাতো ভাই, মামাতো ভাই যেই হোক না কেন, কখনোই তোমার যেটি শখের জিনিস সেগুলা দিবা না। তুমি তোমার নিজের ফোনে খুব সেফটি ভাবে রেখে দিবা, না হলে হারিয়ে যেতে পারে তোমার শখের ইউটিউব চ্যানেল, টিকটক আইডি বা গেম আইডিটা। তো যাই হোক, এটাই বলার ছিল গাইজ। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমি অনেকটা ঋণী বা কৃতজ্ঞতা জানাইতেছি তোমাদেরকে। তো ভাই টিকটক, ইউটিউব এগুলা নিয়ে এখন আর বেশি ভালো লাগে না, তারপরেও ভিডিও আপলোড করতেছি। গাইজ তোমরা যদি নতুন হয়ে থাকো কেউ, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এটা আমার অনুরোধ, ঠিক আছে? স্বপ্ন আছে, স্বপ্ন পূরণ হবে, আবারও আমি আসি, আবারও চালায় যাবো, এমন না যে হারিয়ে গেছি। তো যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। লাস্টে দেখে যাও আমার প্রত্যেকটা ইউটিউব চ্যানেল আর টিকটক আইডির স্ক্রিনশটগুলা।
Allah. Ah, ah, forgive me, Allah. Ah.